আসসালামু আলাইকুম, Tanhar Ranna আপনাদেরকে স্বাগতম জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়ো ও মুসুর ডালের অসাধারণ একটি রেসিপি। এই রেসিপিটি যদি আপনারা একবার রান্না করে খান তাহলে কিন্তু আপনারা বারবার রান্না করবেন, কারণ এটা খেতে এতটাই টেস্ট হয়। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। প্রথমে আমি 500 গ্রাম মিষ্টি কুমড়া কেটে ধুয়ে নিয়ে নিলাম। তারপর হাফ কাপ মুসুর ডাল ধুয়ে নিলাম। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ সয়াবিন তেল। এখন দিয়ে দিলাম কেটে রাখা মিষ্টি কুমড়ো আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ ও হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন নেড়ে চেড়ে দিলাম। এভাবে কুমড়োগুলো তেলে ভেজে নেব 4 থেকে 5 মিনিটের মতো। এই তো 5 মিনিট পরে কুমড়োগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলো তুলে নেব। একটা ছাঁকনির সাহায্যে আমি তেলগুলো ছাড়িয়ে তুলে নিলাম। এই তো আমার সবগুলো কুমড়ো তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একই প্যানে আরও 2 চা চামচের মতো তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরে। জিরেগুলো একটু তেলের সাথে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি 2টি দারচিনি, 2টি এলাচ, 3টি লবঙ্গ। এবার দিয়ে দিচ্ছি 2টি পেঁয়াজ কুচি। এখন কিছু সময় এগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট পর দিয়ে দিলাম 1 চা চামচ পেঁয়াজ রসুন বাটা। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া। এভাবে মশলাগুলো ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল বের হয়ে আসবে তখনই বুঝে নেবেন মশলা পুরোপুরি কষানো হয়ে গিয়েছে। মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি ধুয়ে রাখা মুসুর ডালগুলো দিয়ে দিলাম। মশলার সাথে ডালগুলো ভালোভাবে ভেজে নেব। এতে করে ডাল রান্নাটি খুব মজার হয়। ডালগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে আমি 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মিষ্টি কুমড়ো। ভিডিওটি আমার স্কিপ হয়ে গেছে, আপনারা বুঝে নেবেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য।
এই তো 10 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আর এখানে ডাল ও মিষ্টি কুমড়ো দুটোই পুরোপুরি রান্না হয়ে গিয়েছে। এখন শুধু নামিয়ে গরম গরম পরিবেশন করার পালা। এটি শুধু ভাত না, রুটি ও পরোটার সাথেও খেতে ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এরকম নতুন নতুন রেসিপি পেতে লাইক, কমেন্টস ও শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।